আপনি কি জানেন কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? ঘুমের আগে কোন ফল খেলে বেহুশের মতো ঘুম হয়? কিসের বীজ খেলে পুরুষদের শুক্রাণু বহুগুণ বৃদ্ধি পায়? মৌমাছি তার ডানা সেকেন্ডে কতবার ঝাপটাতে পারে? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কোন ফলের মধ্যে সবচেয়ে ভিটামিন বেশি? অপশনগুলো হচ্ছে আপেল, আমলকি, আম নাকি কাঁঠাল। সঠিক অপশনটি হচ্ছে আমলকির মধ্যে ভিটামিন সবচেয়ে বেশি। কোন ফল খেলে দাঁত সাদা হয়? অপশনগুলো হচ্ছে আপেল, স্ট্রবেরি, জলপাই নাকি আনারস। সঠিক অপশনটি হচ্ছে স্ট্রবেরি। কাঁচা আমের আচার খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশনগুলো হচ্ছে ডায়রিয়া, জন্ডিস, কোষ্ঠকাঠিন্য নাকি পেট ব্যথা। সঠিক অপশনটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য ভালো হয়ে যায়। কোন প্রাণী তার সঙ্গীর সঙ্গে মিলনের পরপরই মারা যায়? অপশনগুলো হচ্ছে মাছি, মশা, মৌমাছি নাকি প্রজাপতি। প্রিয় বন্ধুরা, আপনার যদি উত্তরটি জানা থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে লেখার জন্য অনুরোধ রইল। নিয়মিত ভাতের সাথে কি খেলে রক্ত পরিষ্কার হয়ে যায়? অপশনগুলো হচ্ছে কাঁচা রসুন, কাঁচামরিচ, কাঁচা টমেটো নাকি কাঁচা সবজি। সঠিক অপশনটি হচ্ছে কাঁচা রসুন খেলে রক্ত পরিষ্কার হয়ে যায়। নিয়মিত সকালে খালি পেটে কি খেলে মুখের ব্রণ চলে যায়? অপশনগুলো হচ্ছে কফি, লেবুর পানি, ঠান্ডা পানি নাকি গরম পানি। সঠিক অপশনটি হচ্ছে গরম পানি খেলে মুখের ব্রণ দূর হয়ে যায়। নিয়মিত সকালে খালি পেটে কি খেলে রক্তের চর্বি দ্রুত কমে যায়? অপশনগুলো হচ্ছে কফি, পানি, রসুন নাকি আদা। সঠিক অপশনটি হচ্ছে রসুন। নিয়মিত সকালে খালি পেটে কি খেলে পেটের সব সমস্যা সমাধান হয়ে যায়? অপশনগুলো হচ্ছে কিশমিশ, লেবুর পানি, ঠান্ডা পানি নাকি গরম পানি।
সঠিক অপশনটি হচ্ছে গরম পানি খেলে পেটের সব সমস্যা সমাধান হয়ে যায়। কোন প্রাণী রোগে আক্রান্ত হলে কখনো অসুস্থ হয় না? অপশনগুলো হচ্ছে ডলফিন, তিমি, শার্ক নাকি ঝিনুক। সঠিক অপশনটি হচ্ছে শার্ক। কচুর লতি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশনগুলো হচ্ছে কোষ্ঠকাঠিন্য, জন্ডিস, ক্যান্সার নাকি জ্বর। সঠিক অপশনটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য রোগ ভালো হয়ে যায়। সুস্থ থাকার জন্য মানুষের কি করা উচিত? অপশনগুলো হচ্ছে ব্যস্ত থাকা, ঘুমানো, খাবার খাওয়া নাকি ব্যায়াম করা। সঠিক অপশনটি হচ্ছে ব্যায়াম করা উচিত। কোন খাবার খেলে কোষ্ঠকাঠিন্য রোগ আরও বেড়ে যায়? অপশনগুলো হচ্ছে সবজি, মাছ, মাংস নাকি দুধ। সঠিক অপশনটি হচ্ছে মাংস খেলে কোষ্ঠকাঠিন্য রোগ আরও বেড়ে যায়। কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? অপশনগুলো হচ্ছে কাতল, পাঙ্গাস, তেলাপিয়া নাকি মাগুর। সঠিক অপশনটি হচ্ছে তেলাপিয়া মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। কোন মাছের মধ্যে সবথেকে বেশি আয়রন থাকে? অপশনগুলো হচ্ছে সমুদ্রের মাছ, পুকুরের মাছ, নদীর মাছ নাকি বিলের মাছ। সঠিক অপশনটি হচ্ছে সমুদ্রের মাছের মধ্যে সবচেয়ে বেশি আয়রন থাকে। তামাকজনিত রোগে বছরে কত লাখ মানুষ মারা যায়? অপশনগুলো হচ্ছে 1,50,000, 1,62,000, 1,73,000 নাকি 1,79,000 মানুষ। সঠিক অপশনটি হচ্ছে 1,62,000 মানুষ মারা যায়। সবচেয়ে বেশি তামাক উৎপাদন হয় কোন জেলায়? অপশনগুলো হচ্ছে ময়মনসিংহ, খাগড়াছড়ি, কুষ্টিয়া নাকি রংপুর। সঠিক অপশনটি হচ্ছে কুষ্টিয়ায় সবচেয়ে বেশি তামাক উৎপাদন হয়। সবচেয়ে বেশি কফি পান করে কোন দেশের মানুষ? অপশনগুলো হচ্ছে ফিনল্যান্ড, আমেরিকা, চীন নাকি কানাডা।
সঠিক অপশানটি হচ্ছে ফিনল্যান্ডের মানুষ সবচেয়ে বেশি কফি পান করে। পৃথিবীতে সবচেয়ে বেশি কফি উৎপন্ন হয় কোন দেশে? অপশানগুলো হচ্ছে ইয়েমেন, কলম্বিয়া, কিউবা নাকি ব্রাজিল? সঠিক অপশানটি হচ্ছে ব্রাজিল। নিয়মিত কোন খাবার খেলে চোখের কালো দাগ দূর হয়ে যায়? অপশানগুলো হচ্ছে খেজুর, কিশমিশ, চীনাবাদাম নাকি ছোলা? সঠিক অপশানটি হচ্ছে চীনাবাদাম খেলে চোখের নিচের কালো দাগ দূর হয়ে যায়। অতিরিক্ত আলু খেলে শরীরে কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? অপশানগুলো হচ্ছে হৃৎপিণ্ড, ফুসফুস, কিডনি নাকি লিভার? সঠিক অপশানটি হচ্ছে লিভার নষ্ট হয়ে যায়। কোন খাবার হজম হতে অনেক সময় লাগে? অপশানগুলো হচ্ছে মাছ, মাংস, সবজি নাকি ফল? সঠিক অপশানটি হচ্ছে মাংস। প্লাস্টিকের 10 টাকার নোটটি কত সালে বাহির হয়েছে? অপশানগুলো হচ্ছে 2000 সালে, 2001 সালে, 2002 সালে নাকি 2003 সালে? সঠিক অপশানটি হচ্ছে 2000 সালে। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখুন। নিয়মিত কোন শাক খেলে চোখের সমস্যা দূর হয়ে যায়? অপশানগুলো হচ্ছে পালং শাক, কচু শাক, কলমি শাক নাকি পাট শাক? সঠিক অপশানটি হচ্ছে পালং শাক। কিসের বীজ খেলে পুরুষদের শুক্রাণু বহুগুণ বৃদ্ধি পায়? অপশানগুলো হচ্ছে সিমের বীজ, কুমড়োর বীজ, তালের বীজ নাকি লেবুর বীজ? সঠিক অপশানটি হচ্ছে কুমড়োর বীজ খেলে পুরুষদের শুক্রাণু বহুগুণ বৃদ্ধি পায়। কোন দেশে নদী নেই? অপশানগুলো হচ্ছে যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া নাকি সৌদি আরব? সঠিক অপশানটি হচ্ছে সৌদি আরব। মানবদেহে কতটি হাড় থাকে? অপশানগুলো হচ্ছে 206টি, 209টি, 204টি নাকি 201টি?
সঠিক অপশনটি হচ্ছে মানবদেহে 206টি হাড় থাকে। গরু কোন দেশের জাতীয় পশু? অপশনগুলো হচ্ছে অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা, ভুটান নাকি নেপাল? সঠিক অপশনটি হচ্ছে নেপাল। ঘুমানোর আগে কোন ফল খেলে বেহুশের মতো ঘুম হয়? অপশনগুলো হচ্ছে কাঁঠাল, কলা, লিচু নাকি আপেল? সঠিক অপশনটি হচ্ছে কলা খেলে বেহুশের মতো ঘুম হয়। মৌমাছি তার ডানা সেকেন্ডে কতবার ঝাপটাতে পারে? অপশনগুলো হচ্ছে 200 বার, 210 বার, 220 বার নাকি 240 বার? সঠিক অপশনটি হচ্ছে 240 বার ডানা ঝাপটাতে পারে। রানী মৌমাছি কতদিন বাঁচতে পারে? অপশনগুলো হচ্ছে 4 বছর, 5 বছর, 6 বছর নাকি 7 বছর? সঠিক অপশনটি হচ্ছে 5 বছর বাঁচতে পারে।